থাই ধুন্দুলের গাছটা যখন মরা মরা অবস্থা হয়ে যায়, বীজের জন্য আমি অনেকগুলো ধুন্দুল রেখেছিলাম, তখন গাছটা খুবই খারাপ অবস্থা হয়ে গেছিল। আমিও আশা ছেড়ে দিয়েছিলাম যে বীজগুলো সংগ্রহ করার পর গাছটাকে আর রাখবো না। এর মাঝে বীজগুলো পরিপক্ক হওয়ার আগে আগে দেখা যাচ্ছে যে গাছে নিচ থেকে আবার শাখা প্রশাখা বের হচ্ছে। ভাবলাম এগুলো রেখেই দিই, দেখি কি অবস্থা। দেখুন, একদম প্রথমবারের মতো নতুন গাছের মতো অল্প কয়টা শাখা প্রশাখা বের হয়েছে, সেখানেই কিন্তু খুব সুন্দর সুন্দর আবার ধুন্দুল আসতেছে। এবং কি এবারে দুই একটা ফেটে যাচ্ছে, এছাড়া বাকি সবগুলোই কিন্তু ভালো আছে। আমি কেটে ফেলবো সেজন্য খাবার দেইনি। খাবার না দেওয়ার কারণে এই একটা ফেটে গিয়েছে, আর বাকিগুলো কিন্তু ঠিক আছে। এখন আমাদের উচিত হলো যে এই গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া, যাতে গাছটা খুব ভালো থাকে, ফলগুলোও।